গত ডিসেম্বরে দেশে খাদ্য মূল্যস্ফীতি কমে ১২.৯২ শতাংশে নেমে এসেছে। সাধারণ মানুষকে সবচেয়ে বেশি চাপে রাখা খাদ্য মূল্যস্ফীতির নিম্নমুখী প্রবণতা দেখা গেছে। ডিসেম্বরে খাদ্য মূল্যস্ফীতি ছিল ১২.৯২% আর সার্বিক মূল্যস্ফীতি কমে হয়েছে ১০.৮৯%, যা নভেম্বরে ছিল ১৩.৮ শতাংশে। গত বছরের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত এক বছরের চলন্ত গড় মূল্যস্ফীতি ছিল ১০.৩৪%। তার আগের বছরে অর্থাৎ ২০২৩ সালে এই হার ছিল ৯.৪৮ শতাংশে। অর্থাৎ ২০২৩ সালের ডিসেম্বরে ১০০ টাকায় যে পণ্য কেনা গেছে, বিদায়ী বছরের ডিসেম্বরে একই পরিমাণ পণ্য কিনতে ভোক্তাকে ১১২ টাকা ৯২ পয়সা খরচ করতে হয়েছে। বিবিএসের এই তথ্য দেখাচ্ছে, বিদায়ী বছরের পুরো সময় দেশের মানুষ উচ্চ মূল্যস্ফীতির কারণে চাপে ছিল। এ তথ্যে আরও দেখা গেছে, শহরের চেয়ে গ্রামের মানুষ মূল্যস্ফীতির কারণে বেশি ভুগছে। গ্রামীণ এলাকায় ডিসেম্বর মাসে সার্বিক মূল্যস্ফীতি শহর অঞ্চলের তুলনায় বেশি ছিল। ডিসেম্বর মাসে শীতের শাকসবজির সরবরাহ বাড়ায় বাজারে এসব পণ্যের দাম কমে এসেছে। এছাড়া মূল্যস্ফীতির হ্রাস টেনে ধরতে আমদানি করা পণ্যের দাম কমাতে বেশ কিছু পণ্যের শুল্ক ও অন্যান্য কর তুলে নিয়েছে সরকার। বাড়ানো হয়েছে নীতি সুদের হারও। ফলে বাজারে পণ্য মূল্যে এসব পদক্ষেপের কিছুটা প্রভাব দেখা যাচ্ছে। Desk report, Metro TV.